শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, সপ্তাহের শেষে ধেয়ে আসছে তুমুল ঝড় বৃষ্টি, হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা, এমনটাই খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের ফলে এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আরব সাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি সর্বশেষ অবস্থান কঙ্গন উপকূল এলাকায়। আজ দুপুরের পর এই সিস্টেম উত্তরমুখী হয়ে আরও শক্তি সঞ্চয় করতে করতে ধীর গতিতে এগোবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে আগামী 27শে মে মঙ্গলবারে। মধ্য বঙ্গোপসাগর উত্তর বঙ্গোপসাগরের সংযোগস্থলে এই নিম্নচাপ তৈরি বলাই সম্ভাবনা। মৌসুমী রেখা অর্থাৎ বর্ষা আগামীকাল ভারতের মূল ভূখণ্ড কেরালায় ঢুকে যাবে বলে অনুমান। দক্ষিণ আরব সাগর এবং মালদ্বীপ কোমারিন এলাকায় বেশিরভাগ অংশে ঢুকে পড়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর পার হয়ে এটি ক্রমশ উত্তর বঙ্গোপসাগরে ঢুকে পড়েছে। মধ্য বঙ্গোপসাগরের বেশিরভাগ অংশ এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কলকাতা সহ সব জেলাতেই। রবিবার ঝড় বৃষ্টির পরিমাণ একটু বেশি হবে বলে অনুমান। সোম মঙ্গলবার সাময়িক বিরতি, এ দুদিন কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস। আগামী বুধ, বৃহস্পতিবার, শুক্রবার ভারী বৃষ্টি বিভিন্ন জেলাতে। বুধবার বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। বৃহস্পতিবার থেকে স্বাভাবিকভাবে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কতা সোমবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা দু একটি জেলায়। রবিবার এবং সোমবার উত্তরের 8টি জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার সাময়িক বিরতি। বুধবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। ফের ভারী বৃষ্টির সম্ভাবনা বুধবার থেকে শুক্রবার পর্যন্ত। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই।